অ্যানালাইসিস করবে না, এই টপিক তুমি এখানে কমন পাবো, অর্থাৎ এই টপিক থেকে ঘুরে ফিরে প্রশ্নগুলো আসছে।
হবে না। তুমি যে ভুলগুলো পরীক্ষার হলে গিয়ে করতা সেই ভুলগুলো তুমি আগে থেকেই করো, যেন পরীক্ষার হলে তোমার ওই ভুলগুলো আর রিপিট না হয়। তুমি এই এখানে যে প্রশ্নটা ভুল করতেছো এটা যদি একবার বাসায় বসে সলভ করো, এই প্রশ্ন পরীক্ষার হলে আসলে তুমি জীবনে ভুল করবে না। তুমি যে
আসসালামু আলাইকুম। ঘড়ি কাটা যত টিকটিক করে আগাচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ তত সন্নিকটে চলে আসছে। একদম তোমাদের পরীক্ষা কিন্তু কড়া নাড়তেছে, অল্প কিছুদিনের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে জাবি ডি ইউনিট এবং এ ইউনিট। তো তোমরা যারা জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা দিবা তাদের হাতে কিন্তু আর বেশি সময় নাই। তো তবুও যতটুকু সময় আছে এই সময়টা তোমার যথেষ্ট প্রিপারেশনের কিন্তু সময়। দেখো শেষ মুহূর্তে আমরা বলি না যে উস্তাদের মার শেষ সাথে, তো এই যে তুমি শেষ মুহূর্তে এসে যে একটা ভালো একটা কামব্যাক দিতে পারবা, যে প্রিপারেশনটা গুছাই নিতে পারবা, ভালো একটা রিভিশন দিতে পারবা, তার কিন্তু একটা সিট নিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো তুমি যতই প্রিপারেশন নাও তোমার কিন্তু কনফিডেন্স লেভেল যদি হাই থাকে, তুমি যদি সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করো যে আমার দ্বারা মনে হয় হবে না, এতগুলো পরীক্ষা পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, দেখো তোমাদের যদি একটা সিটের বিপরীতে ধরি দুইশো আশি প্লাস ছেলেপেলে বা দুইশো আশি প্লাস শিক্ষার্থী একটা সিটের জন্য লড়াই করতেছে, তাহলে কত একটা হিউজ কম্পিটিশন, তাই না? তো এই যে চিন্তাটা করে তুমি আগেই হেরে যাচ্ছ, তুমি টেনশন কাজ করছে তোমার মাথায়, আল্লাহ আমাকে দ্বারা মনে হয় হবে না, আমি কি করছি না করছি হচ্ছে না। তো এই যে দেখো ভাই, চান্স পাওয়ার রেটটা কিন্তু খুবই কম, চান্স পাওয়ার রেটটা আসলেই খুবই কম, কিন্তু চান্স তো পাই, তাই না? তার মধ্যে তো চান্স পাচ্ছে তিনশো দশটা সিট, দেখা যায় যে ছয়শো ছয়শো পঞ্চাশ এরকম ওয়েটিং পর্যন্ত চলে যায়, ঠিক আছে? তারও বেশি অনেক সময় চলে যায়, মেল ফিমেল যেহেতু আলাদা। তো এই বছর একটু আরেকটু ঝামেলা, এই বছর তোমার শিফট ওয়াইজ কিন্তু ম্যারিট হবে, এই বছর তোমাদের শিফট ওয়াইজ ম্যারিট হবে, ঠিক আছে? তো শিফট ওয়াইজ যদি ম্যারিট হয়, যদি দশটা শিফট হয়, তো দশটা শিফটে প্রত্যেকটা শিফটে তোমার একত্রিশটার মতো সিট আছে, ঠিক আছে? প্রত্যেকটা শিফটে একত্রিশটার মতো সিট, যদি দশটা শিফট হয়, এখনও কতটা শিফট শিফট হবে এটা কিন্তু জানাই নাই, দশ থেকে বারোটা শিফট হবে, ঠিক আছে? তো এতগুলা শিফটে কিন্তু প্রায় তোমার একত্রিশটা বা ত্রিশটা এরকম সিট বরাদ্দ থাকবে। তো তোমার শিফটে তোমাকে কিন্তু টপ, এই যে টপ বুঝতেছো তিরিশটা সিট, তার মানে তোমাকে টপ ফিফটি থেকে টপ এইটির মধ্যে থাকলে তুমি ওয়েটিং থেকে সাবজেক্ট পাবা, আর যারা এক থেকে পঁচিশের মধ্যে তিরিশের মধ্যে থাকবা তারা প্রথম মেরিটেই সাবজেক্ট পেয়ে যাবা। এর মধ্যে আবার তোমার কোটা আছে, কোটার কিছু সিট আছে, তো আলটিমেটলি এক থেকে তিরিশের মধ্যে থাকলে তুমি প্রথম মেরিটে সাবজেক্ট পাবা। তো এক থেকে পঞ্চাশ আশি এগুলোর মধ্যে থাকলে ওয়েটিং থেকে সিট ফাঁকা হলে তুমি পাবা। যেহেতু এই বছর ঢাবি, এই বছর ঢাবির পরীক্ষা তোমরা দেখতেছো পরে হচ্ছে, তাই না? তো ঢাবিতে অনেকে চলে যাবে টপ সাবজেক্টগুলোতে, তোমার ফার্মেসি, বায়োকেমিস্ট্রি এইগুলাতে তোমার সাবজেক্টে অনেক ছাড়ে না, বুঝছো? এগুলো তো কিন্তু রিচ একটা সাবজেক্ট জাহাঙ্গীরনগরে, এগুলা সিট ফাঁকা হয় না, নিচের দিকে যেগুলো আছে ওগুলাতে সিট ফাঁকা হয়, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমাদের পরীক্ষার তারিখ কবে। তো পরীক্ষার তারিখ নিয়ে একটা কথা শোনা যাচ্ছে, যেটা হচ্ছে আসলেই আগামীকালকে তোমাদের কিন্তু মিটিংটা হবে। তো মিটিংয়ের আগে কিন্তু একটা তথ্য পাওয়া গেছে আমরা, যে তোমাদের ভর্তি পরীক্ষা প্রতি বছর এ ইউনিট দিয়ে শুরু হয়, কিন্তু এই বছর শুরু হবে হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর ডি ইউনিট দিয়ে। এই বছর শুরু হবে জাহাঙ্গীরনগর ডি ইউনিট দিয়ে, এটার সম্ভাবনা রয়েছে অনেক বেশি, ঠিক আছে? এটা হচ্ছে আনঅফিসিয়াল নিউজ। প্রথমে তোমাদের জাহাঙ্গীরনগর ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, এরপরে তোমাদের আইবিএ পরীক্ষাটা হবে, এবং এরপরে ক্রমান্বয়ে পরীক্ষাগুলো হবে, এবং জাবি এ ইউনিটের পরীক্ষাটা পরে হবে, ঠিক আছে? এটা হবে পরে, এটা হবে হচ্ছে পরে। তাহলে প্রথমে হচ্ছে কি, প্রথমে তোমাদের ভর্তি পরীক্ষা হতে পারে
জাহাঙ্গীরনগর ডি ইউনিট। তো তোমরা যারা জাহাঙ্গীরনগর ডি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, আমি আজকে ডি ইউনিট নিয়ে কথা বলবো। তো ডি এর পরীক্ষা কিন্তু আগে হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ নয় তারিখ থেকেই তোমাদের পরীক্ষা এটা হয়ে যাইতে পারে। এবং এখানে যেহেতু অনেকগুলো শিফট, তো দুই তিন দিন লাগতে পারে, ঠিক আছে? শিফট ওয়াইজ ভাগ করে দিবে, তো একদিনে ছয়টা করে শিফটেও পরীক্ষা হয়েছে, ঠিক আছে? তো এই যে তোমাদের যে প্রথমের দিকে পরীক্ষা, তো তোমরা আরও তিন চার দিন পাইতা। এই যে ডি ইউনিটের পরীক্ষা কিন্তু সবার শেষে হয়, বুঝতে পারছো? সবার শেষে হয়, বাট এখানে কিন্তু মাঝখানে যে চার পাঁচ দিন তুমি সময় এক্সট্রা পাইতা, এটা আর পাচ্ছ না, এটা আর পাচ্ছ না। তোমাকে নয় তারিখের আগে সিলেবাসটা শেষ করতে হবে। এটা এখনও আনঅফিসিয়াল, আগামীকালকে আমাদের একটা অফিসিয়াল নোটিশ আমরা পাবো, ঠিক আছে? তো এই শেষ মুহূর্তে এসে তোমাদের কিন্তু প্রিপারেশনটা অবশ্যই অবশ্যই গোছাইতে হবে। তো তুমি শেষ মুহূর্তে যে কোন জিনিসগুলোতে বেশি ফোকাস দিবা, এগুলো একটা আলোচনা করি, ভিডিও আমি বড় করবো না। দেখো প্রথমে আমরা কথা বলবো, সেটা হচ্ছে টপিক অ্যানালাইসিস। দেখো কোর্স এখন তোমার আসলে টপ সব পড়ার তো সময় নাই, এই সময়টা কি রিভিশনের সময় এবং মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো পড়ার সময়। দেখো টপিক অ্যানালাইসিস তোমাকে করতে হবে, কি করতে হবে? টপিক অ্যানালাইসিস, এটা এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো আমি যে আমাদের যে জাবি ডি ইউনিট এক্সাম ব্যাচ, এখানে কিন্তু প্রায় আড়াইশো জন স্টুডেন্ট ভর্তি আছে, প্রায় আড়াইশো জন স্টুডেন্ট কিন্তু আমাদের সাথে প্রিপারেশন নিচ্ছে। তো এইখানে তোমরা কিন্তু আমি যখন টপিক অ্যানালাইসিস করছি, তোমার রসায়ন টপিক অ্যানালাইসিস করছি, বিজ্ঞান টপিক অ্যানালাইসিস করছি, তারপর বাংলা, ইংরেজি, তো এখানের মধ্যে কমন কিছু টপিক পাইছি যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। তুমি এখানে একটা প্রশ্ন হুবহু কমন মানে আসে, কিন্তু খুবই কম, মানে খুবই কম। এখানে হুবহু কমন প্রশ্ন তুমি খুবই কম পাবা, কিন্তু টপিক তুমি এখানে কমন পাবা, ঠিক আছে? তোমার যে যে টপিক অ্যানালাইসিস করবে না, এই টপিক তুমি এখানে কমন পাবা, অর্থাৎ এই টপিক থেকে ঘুরে ফিরে প্রশ্নগুলো আসছে। তো আজকে তোমরা দেখবা যে আমি প্রথম পত্রের দুইটা অধ্যায়ের ভিডিও দিছি, এর ভিডিও এই ভিডিওটার আগের ভিডিওটা তোমরা দেখবা, ওখানে দেখবা যে টপিকগুলো আমি বলছি না, ওই টপিকগুলো থেকে রিপিটেড হয়, অর্থাৎ সব টপিক থেকে কিন্তু রিপিট হয় না প্রত্যেক বছর, বাট ওই টপিকের থেকে রিপিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং এই বছরে ওই টপিক থেকে রিপিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই যে টপিকগুলো তোমরা যখন বই থেকে পড়বা, এই সময় রিভিশন দিবা, এটা কিন্তু তোমার জন্য অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে। তো অনেকের ক্ষেত্রে এখন টপিক অ্যানালাইসিস করা ঝামেলা, সময় বেশি লাগতেছে, তো তাদের জন্য আমাদের যে এক্সাম ব্যাচটা আছে, তো এখানে তো তো শেষ মুহূর্তে ভাই দেখো তোমার কিন্তু এখন এক্সামটা অনেক বেশি জরুরি। তুমি যদি জাবি স্ট্যান্ডার্ড প্রশ্নে যদি পরীক্ষা না দাও, দেখো যেই প্যাটার্ন পয়েন্ট টু জিরো করে নেগেটিভ মার্কিং, সময় খুবই কম, তো এই যে সময় ধরে টাইম ম্যানেজমেন্ট, তোমার প্রিপারেশনটা কেমন যাচাই যদি না করতে পারো তাহলে কিন্তু আলটিমেটলি কোনো লাভ নাই, ঠিক আছে? তো আমাদের এক্সাম ব্যাচটাতে তুমি তো আলটিমেটলি প্রিপারেশনটা যাচাই করতে পারতেছো, আবার টপিক অ্যানালাইসিসগুলো পাচ্ছ, সেই অনুযায়ী তুমি প্রিপারেশন নিতে পারবা, তো তোমার প্রিপারেশন নেওয়াটা কিন্তু ইজি হচ্ছে, ঠিক আছে? তো জাবি ইউনিটের অধ্যায়ভিত্তিক এক্সামগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, সবগুলো সাজানো আছে। তো তুমি অধ্যায়ভিত্তিক যখন রিভিশন দিবা, অধ্যায়ভিত্তিক রিভিশনগুলো এক্সামগুলো দিয়ে দাও, ঠিক আছে? এরপরে আজকে থেকে পেপার ফাইনাল শুরু হচ্ছে, তো এরপরে তুমি চাইলে যদি তোমার প্রিপারেশন হয়ে যায়, মনে করো আর দেখার দরকার নাই, তো তুমি ওই অধ্যায়ভিত্তিক যেমন আজকে হচ্ছে ফিজি তোমার বায়োলজি প্রথম পত্র, তো তুমি কি করবা, আগে বায়োলজি প্রথম পত্রে যে যে অধ্যায় পরীক্ষা হয়েছে সেগুলো পরীক্ষা দিয়ে তুমি হচ্ছে বায়োলজি প্রথম পত্র পেপার ফাইনাল দাও। তো এইটা এইভাবে দিলে তোমার কিন্তু প্রিপারেশনটা অনেক বেশি জোরালো হবে, হাড্ডাহাড্ডি হবে, ঠিক আছে? তোমার শক্ত প্রিপারেশন হবে। তুমি যত বেশি ঝালাই করবা নিজেকে, দেখবা যে আমার গ্যাপটা কোথায় আছে, টাইমটা ম্যানেজ করতে পারবা, তত তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তো টপিক অ্যানালাইসিস করে পড়ার চেষ্টা করো, যদি সময় না থাকে তো আমাদের এক্সাম আছে ভর্তি হয়ে যাও, এখানে ফ্রিতেই তুমি এগুলো পেয়ে যাবা। পাশাপাশি এক্সাম আছে এবং আইকিউ ক্লাস, আমরা আজকেও একটা আইকিউ ক্লাস দিছি, এখানে আমাদের আইকিউ চারটা ক্লাস হবে, ঠিক আছে? এক্সাম ব্যাচে তোমরা চারটা ক্লাস পাবা এক্সাম ব্যাচে, তার মধ্যে তিনটা ক্লাস হয়ে গেছে আর একটা ক্লাস বাকি আছে। তো টোটাল ওভারঅল যথেষ্ট টপিকগুলো যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলো কিন্তু এর মধ্যে কভার করে দিচ্ছি। তো এক্সাম ব্যাচ পাচ্ছ, টপিক অ্যানালাইসিস পাচ্ছ, আইকিউ ক্লাসও পাচ্ছ জাস্ট একটা প্যাকেজের মধ্যে, ঠিক আছে। এটার ফি কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আমাদের এক্সাম ব্যাচের ফি, ঠিক আছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলেই তোমরা বিস্তারিত পেয়ে যাবা। এবার আসো মূল বইয়ের বোল্ড। তোমরা দেখো অনেক সময় মূল বইটা বোল্ড যে লাইনগুলো দেখবা যে বোল্ড করা আছে, কিন্তু লাইনগুলো ঠিক কালো কালার দিয়ে গাঢ় বোল্ড করা আছে, এই লাইনগুলো থেকে কিন্তু অনেক সময় হুবহু প্রশ্ন চলে আসে। এবং বোল্ড করা লাইন মানে কি, যে এই টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ। বোল্ড করা লাইন মানে এই টপিকগুলো কি মোস্ট ফাইভ স্টার টপিক, ঠিক আছে। যে বইয়ের প্রত্যেকটা দেখবা যে অধ্যায়ে প্রত্যেকটা পৃষ্ঠাতে কিছু বোল্ড করা টপিক থাকে, ঠিক আছে। তো যেগুলো বোল্ড করা লাইন ওইগুলো ভাই মোস্ট ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো একবারও বাদ দিবা না, ঠিক আছে। তোমার এখন মূল বইয়ের কি বলতো ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ার সময়, তোমার এখন একদম জিরো টু মানে কি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার সময় না, তোমার এখন জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো চোখ বোলানোর সময়, যেগুলো পরীক্ষা আছে সেগুলো পড়ো। তুমি এক গাদা পড়াশোনা মাথায় ঢুকাচ্ছ, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমার মাথায় নাই, তুমি কি পরীক্ষা ভালো করবা? অবশ্যই না। তুমি ইফেক্টিভ জিনিসগুলো দেখাও যেগুলো পরীক্ষায় আসতে পারে বা পরীক্ষায় আসে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখো, গুরুত্বপূর্ণ টপিক এতটুকু হোক, বাট তোমার মাথায় যদি সেট থাকে ওইটাই তুমি যদি ভালো মতো দিয়ে আসতে পারো, তোমার প্রিপারেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু ভাগ্যের একটা ব্যাপার আছে, তুমি প্রিপারেশন নিচ্ছ বাট তোমার ভাগ্য যদি সহায় নয়, তুমি যদি পরীক্ষার হলে নার্ভাসনেস মানে তোমার ভিতর কাজ করছে, তুমি ভয় পাচ্ছ, আশপাশে টিচারদের সাথে তোমার কথাবার্তা হচ্ছে না বা টিচারদের হয়তো কিছু বলছে তোমাকে, ভয় পাওয়া যাচ্ছ, ঘড়ি নাই, এই যে অনেক টেনশন, পরীক্ষার হলে কিন্তু অনেক ফ্যাক্টর ভাই কাজ করে। তোমার প্রিপারেশন একশো পার্সেন্ট হলেও তোমার যে চান্স হবে এটা কারো হাতে নাই। আমি তোমাকে জীবনে বলতাম না যে তোমার চান্স হবে, এটা কখনোই পসিবল না। এটা যদি তুমি প্রিপারেশন নিছো আলহামদুলিল্লাহ ভালো, এরপরে তোমার যদি ভাগ্য সহায় থাকে পরীক্ষার এক ঘন্টা বা তোমাদের তো এক ঘন্টা না, পঞ্চাশ মিনিট দেবে, পাঁচ মিনিট নিয়ে দেবে, পঞ্চাশ মিনিট পাবা। তো এই যে সময়টা, এই সময়টা আলটিমেটলি তুমি যদি ভালো করে পারফর্ম করতে পারো সেটাই ক্ষেত্রে তোমার ডিপেন্ড করবে চান্স হবে কি হবে না, ঠিক আছে। আর এদিকে প্রিপারেশনটা তোমার হাতে আছে, ভাগ্য তো তোমার হাতে নাই, আছে ভাগ্য চাইলে তুমি পরিবর্তন করতে পারো পরিশ্রম এবং দোয়ার মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন কি, পরিশ্রম এবং দোয়ার মাধ্যমে ভাগ্যও কিন্তু পরিবর্তন করা যায়, ঠিক আছে। তো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, সৃষ্টিকর্তার কাছে বেশি বেশি দোয়া করতে হবে এবং পরিশ্রম করে যাইতে হবে। তোমার হাতে পরিশ্রম করা আছে, পরিশ্রমটা করো, শেষ সময় বেশি হতাশ হওয়া যাবে না, মনোবল রাখো, তুমি পারবা এরকম কনফিডেন্ট রাখো। যা হওয়ার হোক আমি প্রিপারেশন আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে নিব, যে একদম মানে কি বলবো একশো পার্সেন্ট সময় দিয়ে প্রিপারেশন নিব, যে এখানে কোনো নাইনটি পার্সেন্টও সম্ভব না, একশো পার্সেন্ট প্রিপারেশন যত একদম নিজের সর্বোচ্চ এফোর্টটা দিবা, এই লাস্ট যে তুমি পাবা এক প্রায় আট থেকে নয় দিনের মতো সময় পাবা। তো এই সময়টা এখানে তিন দিন পাচ্ছ, ওখানে হচ্ছে আট দিন, এগারো দিন, লাস্ট দশ দিন, এই দশ দিন তোমাকে কিন্তু একদম জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে, তোমাকে একদম সিলেবাসটা ঝালাই করে ইম্পর্টেন্ট টপিকগুলো বারবার রিভিশন দিয়ে একদম মাথায় গেঁথে নিতে হবে, ঠিক আছে। তো এইভাবে যারা পড়তে পারবা, দেখো এই যে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা তুমি নিচ্ছ, বাকিটা পরীক্ষার হলে গিয়ে তোমার কনফিডেন্স এমনি বেড়ে যাবে। তুমি যদি ভালো করে পড়ে আসো, তোমার প্রিপারেশন যদি ভালো থাকে ভাই, তোমার কনফিডেন্স এমনি বের হয়ে যাবে। তুমি পড়ো নাই, তুমি ঘুরে বেড়াইছো, ঘুম পারছো, মোবাইল টিপছো, হতাশায় মেডিকেলে চান্স হয় না, হতাশায় পড়ে আসো, তোমার কনফিডেন্স লেভেল লো, বাট তুমি পড়ছো, তুমি জানো আমি একটা কিছু বাদ দেই নাই, প্রশ্ন আসলে যেখান থেকে আমি অ্যান্সার করতে পারবো, এই যে তোমার কনফিডেন্সটা বেড়ে যাবে, এটা তোমাকে পরীক্ষার হলে অনেক অনেক বেশি হেল্প করবে। বাট তুমি পড়োই নাই, তোমার কনফিডেন্স লেভেল এমনিতেই লো, তো তোমাকে আলটিমেটলি ওখানে ভালো করবে না তুমি, স্বাভাবিক ভাই, ঠিক আছে? তো দেখো এই জিনিসটা মাথায় রাখবা। এবং বিগত দশ বছরের প্রশ্ন, প্রশ্ন ব্যাংকটা মাস্ট পড়বা, প্রশ্ন ব্যাংক পড়া কখনো বাদ দিবা না, এবং প্রশ্ন ব্যাংকের ব্যাখ্যাটা ভালো করে দেখবা, ঠিক আছে? ব্যাখ্যা থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, ব্যাখ্যাটা যদি ভালো করে পড়ে থাকো, আমি বললাম কি প্রশ্ন হুবহু কমন পাবা না, বাট ওই টপিক, ওই যে ব্যাখ্যা থেকে যেই টপিক থেকে প্রশ্ন আসে ওই টপিকে দেখবা ব্যাখ্যাতে যথেষ্ট পরিমাণে তথ্য দেওয়া আছে। তো যাদের প্রশ্ন ব্যাংক এখনও নেও নাই, তো তোমরা ফার্মা নলেজ, ঠিক আছে, ফার্মা নলেজ এই বইটা অথবা পান করি এই বইটা তোমরা কালেক্ট করে নাও, ঠিক আছে? এই বইটা কালেক্ট করে নাও, এই বইটা যথেষ্ট পরিমাণে ব্যাখ্যাগুলো দেওয়া আছে। আমি জাস্ট ব্যাখ্যার জন্য বই সাজেস্ট করছি, ঠিক আছে? কারণ প্রশ্ন সব জায়গাতে সেম, ব্যাখ্যাটা যেই বইতে ভালো দেওয়া আছে ওইটা তোমাদের জন্য ইফেক্টিভ বেশি। তো এই দুইটা বই ব্যাখ্যা যথেষ্ট পরিমাণে ভালো দেওয়া আছে, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো তোমরা দেখবা। এরপরে তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে, যেটা বললাম ভাই, তুমি এক্সাম যদি না দাও তোমার পরীক্ষার যে ভীতিটা সেটা তোমার দূর হবে না। তুমি যেই ভুলগুলো পরীক্ষার হলে গিয়ে করতা সেই ভুলগুলো তুমি আগে থেকেই করো, যেন পরীক্ষার হলে তোমার ওই ভুলগুলো আর রিপিট না হয়। তুমি এই এখানে যেই প্রশ্নটা ভুল করতেছো এটা যদি একবার বাসায় বসে সলভ করো, এই প্রশ্ন পরীক্ষার হলে আসলে তুমি জীবনে ভুল করবে না। তুমি যেই প্রশ্ন পরীক্ষা দিয়ে একশো মনে করো একশো পার্সেন্ট প্রিপারেশন তুমি একশো মার্ক পাইছো, তোমার লাভ নাই, বাট তুমি ভুল করলা, তুমি মনে করো পরীক্ষায় ষাট পার্সেন্ট মার্ক পাইছো, ঠিক আছে, বাকি যে চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্ট তুমি বাসায় বসে ঠিক করলা, বাসায় বসে বই দেখে মিলাইলে এটার উত্তর এটা কেন কেন হলো, এটা চিন্তা ভাবনা করলা, ওই যে বাকি চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্টই তোমার পরীক্ষার হলে মনে পড়বে। বাকি যে ষাট পার্সেন্ট তুমি সঠিক হয়েছে না, এই ষাট পার্সেন্ট তোমার মনে পড়বে না। বাট এই যে চল্লিশ পার্সেন্ট তোমার যে ভুলগুলো হবে, এখন ভুল হওয়া তোমার জন্য ব্লেজিং, এখন যত ভুল হবে ঘাবড়ানোর কিছু নেই, এখন ভুল তুমি শুধরানোর সময় পাচ্ছ, ভুলগুলা তুমি মেকওভার করার সময় পাচ্ছ, তো তোমার ভুল হলে ঘাবড়ানোর সময়, কোচিংয়ে মার্ক পাচ্ছ সমস্যা নাই, তুমি ভুলগুলো ঠিক করো। এই যে ঠিক করতেছো, যে প্রশ্নগুলো তুমি ঠিক করতেছো, এই প্রশ্নগুলো যদি পরীক্ষার হলে আসে তুমি এই প্রশ্ন কখনো ভুল করবে না, এটা সঠিক জায়গায় আসবা, আমি তোমাকে এটা গ্যারান্টি দিচ্ছি যদি তুমি সেভাবে পড়ো। দেখো এক্সাম দেওয়ার কারণ হচ্ছে তোমার গ্যাপটা কতটুকু আছে ফিল আপ করা এবং ভুলগুলো তোমাকে ঠিক করা, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তো যারা এই লাস্ট দশ দিন এভাবে আগাইতে পারবা তারা যথেষ্ট ভালো করবা, ঠিক আছে? তো আমাদের এক্সাম ব্যাচে তো এক্সাম চলতেছেই, এখানে অধ্যায়ভিত্তিক এক্সাম পাচ্ছ, পেপার ফাইনাল এক্সাম পাচ্ছ, সাবজেক্ট ফাইনাল এক্সাম পাচ্ছ এবং দশটা দশটা জাবি D standard exam model test হবে, এটা কিন্তু দশটা মডেল টেস্ট। তো বুঝতে পারছো এখানে কিন্তু হিউজ অ্যামাউন্টের এমসিকিউ আছে, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, সবগুলা বাছাই করে গুরুত্বপূর্ণ, ভার্সিটিতে আসা প্রশ্ন, মেডিকেলে আসা প্রশ্ন, ডেন্টালে, মানে সবগুলো যেই যে টাইপ টাইপগুলো গুরুত্বপূর্ণ ওই টাইপগুলো প্রশ্ন আমি এর মধ্যে ঢুকাইছি, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো দিলে, এই প্রশ্নগুলোর টপিক যদি তুমি ভালো করে সলভ করো, যেগুলো ভুল হচ্ছে সেগুলো যদি বাসায় বসে বই থেকে সলভ করো বা এগুলো তুমি অনেক ইফেক্টিভ হবা। আমার কথা তোমার এখন যদি ভালো না লাগে, বাট তুমি পরীক্ষা দিয়ে এসে পরে বলবা যে ভাই এভাবে বলছিল, যদি মানতাম লাস্ট দশ দিন একটা ভালো কিছু হইতো, ঠিক আছে? তো যেভাবে বললাম এভাবে পড়ার চেষ্টা করো লাস্ট দশ দিন। আমি তোমাকে এতটুকু এনশিওর করতে পারি তোমার এখনকার থেকে অনেকটা প্রিপারেশন ভালো হবে, তুমি পরীক্ষার হলে গিয়ে ভালো একটা পারফর্ম করে আসতে পারবা। এবং লাস্ট দশ দিন কোনো কথা হবে না, কোনো ঘোরাফেরা হবে না, কোনো হতাশা না, জাস্ট পড়াশোনা, কোনো ফাঁকিবাজি চলবে না। যারা ফাঁকিবাজি করবা তারা নির্ঘাত ধরা খাবা, নির্ঘাত ধরা খাবা, এটা তুমি লিখে রাখো। লাস্ট দশ দিন তোমার লাইফের কিন্তু বেস্ট একটা আউটপুটের জন্য তোমাকে এখন লড়াই করতে হবে। লাস্ট দশ দিন তোমার কিন্তু অস্তিত্ব লড়াই রক্ষা করার জন্য লড়াই করতে হবে, ঠিক আছে? নিজের একটা সিট জন্য তোমাকে অবশ্যই লড়াই করতে হবে, নিজের বেস্ট পারফর্মটা করো, ঠিক আছে? পরীক্ষার হলটাই কিন্তু তোমার ভাগ্য নির্ধারণ করে দিবে, ঠিক আছে? পরীক্ষার হলে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। তো এখন থেকে বেশি বেশি প্র্যাকটিস করো, যতবারও প্রশ্ন সলভ করো, টাইমার ধরে ধরে বেশি বেশি প্র্যাকটিস করো, ঠিক আছে? তো অবশ্যই এভাবে পড়াশোনার চেষ্টা করো। আর বেশি কিছু বলবো না। যদি তোমাদের কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, এবং আমাদের এক্সাম ব্যাচে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ বা টেলিগ্রাম নাম্বার, অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের পেজের লিঙ্কও দেওয়া আছে, ফেসবুক পেজ, সেখান থেকেও আমাদের ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।